Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব ওলকপি চিংড়ি দিয়ে অসাধারণ স্বাদের একটি recipe. Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ওলকপি চিংড়ি দিয়ে একটা রেসিপি। তো দেখুন, আমি বড় সাইজের একটা ওলকপি নিয়েছি, এটা আমার পাঁচশো গ্রাম ওজন আছে। আর এর সঙ্গে আমি অন্য অন্য কী কী উপকরণ ব্যবহার করছি সেটা আমি পরপর দেখিয়ে দেব। তো ওলকপিটা কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন, ওলকপি আমি কেটে নিয়ে ফিরে এসেছি। তো দেখুন, আমি কিন্তু একটা ওলকপির থেকে চার ভাগের তিন ভাগ নিয়েছি আর এক ভাগ রেখে দিয়েছি। তো দেখুন, ওলকপিটা আমি এরকম কুচি করে কেটে নিয়েছি। আর দেখুন, চিংড়ি মাছও কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু চিংড়ি মাছের যে ভিতরে একটা শিরা থাকে সেটা অবশ্যই কিন্তু ফেলে দেবেন। তো দেখুন, এখানে আমি চিংড়ি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে দশ মিনিট মতো রাখবো। অল্প হলুদ মাখিয়ে নেব। দেখুন, চিংড়ি মাছ আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এবার আমি সাইড করে দশ মিনিট রাখবো। এবার একটা মশলা রেডি করব। দেখুন, এখানে দিয়ে দেব এক ইঞ্চির একটু কম আদা। তো আপনারা যতটা ওলকপি নেবেন সেটা বুঝেই কিন্তু আদা ব্যবহার করবেন। আর দিয়ে দেব সাত থেকে আট কোয়া রসুন। দিয়ে দেবো মাঝারি সাইজের একটা টমেটো। আর এখানে এবার কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এক চামচের তিন ভাগের এক ভাগ ধনের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো। তবে আপনারা যেমন ঝাল খাবেন সেটা বুঝেই কিন্তু ঝাল ব্যবহার করবেন। এখানে দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, দশ মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি। আর গ্যাসে কড়াই বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন, তেল গরম করে নিয়েছি। এবার কেটে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব।
দেখুন, চিংড়ি মাছ আমি ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছ কিন্তু কখনোই খুব বেশি ভাজতে নেই, তাহলে কিন্তু শক্ত হয়ে যায়। দেখুন, চিংড়ি মাছ তুলে নিয়ে এখানে কিছুটা তেল অ্যাড করেছি। এবার ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর দেব একটা শুকনো লঙ্কা। সাধারণ রান্না কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয় এই ওলকপি চিংড়ি। ফোড়নটা একটু ভাজা করে নেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ কিন্তু ছাড়ছে। আপনারা চাইলে এখানে একটা তেজপাতাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার দেখুন, বড় সাইজের একটা পেঁয়াজের কিমা আমি এখানে দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজ কিমা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই রান্না খেতে মন্দ হবে না। একটু ভাজা করে নেব। দেখুন, পেঁয়াজ আমি ভেজে নিয়েছি আর পেঁয়াজ কিন্তু হালকা ভেজেছি, খুব কড়া করে কিন্তু ভাজবো না। এবার এখানে দিয়ে দেব যে মশলা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি সেই মশলা, আর সঙ্গে দেব বাটিটা ধুয়ে অল্প একটু জল, আর কালারের জন্য দেব হলুদ। দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি যে ওলকপি কেটে রেখেছি সেই ওলকপিগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু আমি একটা আলু ব্যবহার করব, কিন্তু চার থেকে পাঁচ মিনিট রান্নার পরে আলুটা আমি দেব এখানে। তো এবার আমি চাপা দিয়ে রান্নাটা হতে দেব, তবে কি মিডিয়াম ফ্লেম করেই কিন্তু রান্নাটা করব। দেখুন, পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। তো দেখুন, ওলকপি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর এখানে কিন্তু আমি একটু জল ব্যবহার করিনি, তো অনেকটা জলও কিন্তু বেরিয়েছে। তবে কি ওলকপি কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, আপনারা চাইলে কিন্তু একটু সিদ্ধ করেও এই রান্নাটা করে নিতে পারেন। তো পাঁচ মিনিট রান্নার পরে এখানে আমি একটা আলু কুচি দিয়ে দেব। আলু আর ওলকপি যদি একসঙ্গে দিয়ে দেই তা আলুটা পুরো একদম ঘ্যাট ঘ্যাট হয়ে যাবে, তার জন্য একটু পরে আলুটা ব্যবহার করেছি। আবারও চাপা দিয়ে রান্নাটা হতে দেব।
দেখুন, আলুটা দেওয়ার পরে আবারও আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। তো আলু আর ওলকপি কিন্তু আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব কিছুটা বড়ি। আমি অফ ক্যামেরায় বড়িটা ভেজে নিয়েছিলাম। আর দিয়ে দেব সঙ্গে চিংড়ি মাছ। দিয়ে আবারও তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম করে রান্নাটা হতে দেব। চাপা দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে, আর মাঝে মধ্যে একটু কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে। দেখুন, বড়ি আর মাছ দেওয়ার পরে আবারও আমি কিছু সময় রান্না করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ওলকপি চিংড়ি। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবার দেখুন, এখানে দিয়ে দেবো স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি, মানে আর কি পরিমাণ মতো, এটা কিন্তু অপশনাল। আর দিয়ে দেব ওপর থেকে ধনে পাতা। দিয়ে আবারও এক থেকে দু মিনিট মতো একটু রান্নাটা করে নেব। দেখুন, ওলকপি চিংড়ি আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারাও বাড়িতে একবার এইভাবে এই ওলকপি চিংড়ি রেসিপি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আর এই ওলকপি চিংড়ির ঘন্টও কিন্তু আপনারা এটা নাম দিতে পারেন। তো এই ওলকপি চিংড়ি রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে এটা রুটির সঙ্গেও কিন্তু খেতে পারেন। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। আপনারা কিন্তু একবার না তৈরি করে খেলে বুঝতে পারবেন না এর স্বাদ কতটা। দেখুন, এবার আমি একটি পাত্রে পরিবেশন করে নেব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।